বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। তাকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণার পর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা। সোমবার আনুমানিক রাত দেড়টায় হাসপাতালের মূল ফটকের পাশে ব্যারিকেড বসায় ডিএমপি। এদিকে বিএনপি চেয়ারপারসনের খোঁজ খবর নিতে রাতভর এভারকেয়ারে আসেন দলের নেতারা।
এভারকেয়ার হাসপাতালে মেডিকেল বোর্ডের অধীনে চলছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসা। তবে সোমবার তার শারীরিক অবস্থার কোনো উন্নতি হয়নি। বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি বা ভিআইপি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করেছে অন্তর্বর্তী সরকার। এরই প্রেক্ষিতে হাসপাতালের আশেপাশের নিরাপত্তা জোরদার ও সড়কে ব্যারিকেড দিয়েছে ডিএমপি। এদিকে দলের চেয়ারপারসনের স্বাস্থ্যের খোঁজখবর নিতে রাতভর আনাগোনা চলে দলের নেতাকর্মীদের। দলের পক্ষ থেকে হাসপাতালের সামনে ভিড় না করার জন্য সবাইকে অনুরোধ জানানো হয়েছে। বেগম খালেদা জিয়াকে নিয়ে যে কোনো তথ্য সতর্কতার সঙ্গে প্রকাশেরও আহ্বান জানানো হয়। সোমবার মধ্যরাতে এভারকেয়ার হাসপাতালে আসেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও চেয়ারপারসনের দুই উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব ও ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চান তারা। এদিকে সোমবার বিএনপির গুলশান কার্যালয়ে বৈঠক করেন স্থায়ী কমিটির সদস্যরা। প্রায় আড়াই ঘন্টার বৈঠক শেষে নেতারা জানান, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান খুব শিগগিরই দেশে ফিরবেন।
মিটিং, স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে আমাদের বিভিন্ন বিষয়ে রাজনৈতিক আলোচনা এবং নির্বাচন ভিত্তিক বিভিন্ন আলোচনা, প্রচারের বিভিন্ন কৌশল, এগুলো নির্ধারণ করার জন্য আমরা আলোচনা করেছি। তিনি শিগগির চলে আসবেন ইনশাআল্লাহ।
স্বাস্থ্য পরীক্ষার জন্য তেইশ নভেম্বর এভারকেয়ারে ভর্তি করা হয় বেগম খালেদা জিয়াকে। অবস্থার অবনতি হলে দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে বর্তমানে চিকিৎসারত আছেন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী। Kapil Pal, Independent News, Dhaka.
আর এ নিয়ে আরও জানাতে এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে যোগ দিচ্ছেন সহকর্মী কপিল পাল। কপিল, খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে সবশেষ কি তথ্য আছে আপনার কাছে এবং হাসপাতালের নিরাপত্তা সহ সার্বিক অবস্থা নিয়ে জানাবেন।
জি, খালেদা জিয়ার শারীরিক অবস্থা সবশেষ আসলে এই মুহূর্তে কোনো তথ্য আমার কাছে নেই, কারণ এই বিষয়টি খালেদা জিয়ার যে কোনো শারীরিক বিষয়ের যে কোনো সর্বশেষ তথ্য জানানোর জন্য দলটির পক্ষ থেকেই বলা হয়েছে যে এটি জানাবেন হচ্ছে দলটির স্থায়ী কমিটির সদস্য স্থায়ী কমিটির সদস্য professor doctor A Z M Zahid Hossain. তো সেই পর্যন্ত হয়তো আমাদের এখন পর্যন্ত অপেক্ষা করতে হবে যে খালেদা জিয়ার বর্তমানে শারীরিক অবস্থা ঠিক এখন কেমন কেমন রয়েছে। যদিও তিনি বর্তমানে একটি মেডিকেল দেশি বিদেশিদের সমন্বয়ে গঠিত একটি মেডিকেল টিমের তত্ত্বাবধানে আছেন, যেখানে চীনের বিশেষজ্ঞ পাঁচ দল পাঁচজনের ডাক্তারের প্রতিনিধিরাও এখানে আছেন। তো সেই আমাদের যে কোনো তথ্য এই খালেদা জিয়ার শারীরিক অবস্থার যে কোনো আপডেট পেতে আমাদেরকে professor doctor A Z M Zahid হোসেনের কোনো অফিসিয়াল বিবৃতি বা দলটির পক্ষ থেকে কোনো বিবৃতি পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই বিষয়ে গতকাল রাতে যখন নেতাকর্মীরা এসেছেন তখনও কিন্তু তারা এ কথাটাই বলেছেন বারবার যে দলের যে নীতি নির্ধারণী নীতি নির্ধারণ হয়েছে সেটা থেকেই তারা কথাগুলো এই তথ্যটি দিবেন doctor A Z M Zahid Hossain. এবং যখন স্থায়ী কমিটির বৈঠক হয় গতকাল রাতে, তখনও কিন্তু বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ উনিও কিন্তু একই কথাই বলেছেন। তো আমাদের আসলে খালেদা জিয়ার শারীরিক অবস্থার সবশেষ তথ্য জানতে একটু সেই সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে, হয়তো তখনই হয়তো জানা যাবে উনি বর্তমানে এখন কি অবস্থানে আছেন। আর আপনি আরেকটা যেটা বললেন যে এভারকেয়ার হাসপাতালে এখন নিরাপত্তা ব্যবস্থা কেমন আছে, এখানে বেশ কিছু সংখ্যক পুলিশের উপস্থিতি দেখা যাচ্ছে। রাতে ঠিক আমি এখানেই ছিলাম, এখানে যত পুলিশ সংখ্যা ছিল তার থেকে এখন একটু সংখ্যা বাড়ানো হয়েছে। তাছাড়াও হঠাৎ রাত দেড়টার সময় এভারকেয়ার হাসপাতালের আশেপাশে ব্যারিকেড দেওয়া হয়েছে, মূলত যে জায়গাটিতে মানুষ এসে ভিড় করছেন। এখানে দলের স্থানীয় নেতাকর্মীরা তো আছেন, বিভিন্ন জেলা উপজেলা পর্যায় থেকে নেতাকর্মীরা আসছেন, সাথে উৎসুক মানুষেরও কিন্তু কিছু ভিড় দেখা যায়, দেখা যাচ্ছে জায়গাতে। সেই এই জিনিসগুলো এই জিনিসগুলো যে কোনো হাসপাতালের কার্যক্রম যেন বিঘ্নিত না হয় সেই সেই সেগুলো সব ঠিক রাখতে হয়তো এখানে এখানে ব্যারিকেড বসানো হয়েছে। এছাড়াও গতকাল সরকারের তরফ থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি বা ভিআইপি হিসেবে ভিআইপি হিসেবে ওনার ওনাকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তো সেজন্যই হয়তো এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা বা যে কোনো দলীয় যে কোনো কার্যক্রম হাসপাতালের কার্যক্রম যেন নির্বিঘ্নে চলে সেই জন্যই কিন্তু আসলে এখানে পরিস্থিতি অনেক ব্যারিকেড দেখা হয়েছে। আপনারা হয়তো দেখতে আপনি হয়তো দেখতেই পাচ্ছেন যে এখানে বেশ কিছু ব্যারিকেড বসানো হয়েছে, যেগুলো গতকাল রাত বারোটার দিকে গতকাল মধ্যরাত বারোটার দিকেও ছিল না। শেষ শেষ পর্যন্ত এই এইখানে এভারকেয়ার হাসপাতাল থেকে হাসপাতালে এটিই ছিল আমার কাছে সর্বশেষ।
এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে খালেদা জিয়ার শারীরিক অবস্থার বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মী কপিল পাল।